বলছি বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই বলছি, এই ভিডিওটা মোটামুটি তোমরা তারাই দেখো যারা শুধু মোটামুটি একটা গল্প দেখার জন্য এসেছো, এনজয়মেন্ট করার জন্য এসেছো, শুধু তারাই দেখো, আর বাকিরা স্কিপ করে যাও। কারণ কি অনেকেরাই অনেকে দেখছি কমেন্টের মধ্যে গালিগালাজ করো আর করে যে বলো পাদুর পাওয়ার, পাদুর পাওয়ার দেখতে হবে, শুধু পাদুর পাওয়ার দেখতে চাও, অ্যাকশন দেখতে চাও। বলি অ্যাকশন কি এত তাড়াহুড়ো করে বানানো যায়? হুটহাট করে কি আমি যখন তখন শুধু অ্যাকশন করলে চলবে? পরের দিকে তোমরাই কমপ্লেন করবা, বুঝতে পেরেছো? তাই মোটামুটি বলছি এই ভিডিওতে আমার অ্যাকশন শুরু হয়নি, হ্যাঁ হবে, বলছি ভবিষ্যতে হবে, কিন্তু এই ভিডিওতে অ্যাকশন শুরু হয়নি, বুঝতে পেরেছো? সবকিছুতে একটা লাইন গাট আছে নাকি? একটা গল্প যে আগে দিকে বাড়বে তা সব সিরিজ বাই সিরিজ সিরিয়ালই তো করতে হবে নাকি? হুটহাট করে যদি আমি সবসময় শুধু অ্যাকশনই দেখাতে থাকি, প্রতিটা এপিসোডে শুধু যদি পাদুর কেলমা দেখতে চাও তাহলে কি আর চলবে? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা লাইন কাটে যেতে হবে তো নাকি? ধৈর্য ধরে দেখতে থাকো, মোটামুটি দেখতে পারবা, দেখলে আনন্দ পাবা, বুঝতে পেরেছো? আর যদি ধৈর্য ধরে দেখতে থাকো তাহলেই মোটামুটি গল্পতে কি হচ্ছে কি হতে চলেছে অটোমেটিক বুঝতে পারবা, বুঝতে পেরেছো? বলছি কি, এই সাইড কেটে যাচ্ছিলাম, তখনই দেখলাম একজন ভাই এত সুন্দর একটা কমেন্ট করলো, তা না তুলে ধরলে পারলাম না, বুঝতে পেরেছো? তা প্রথমবার উনি কমেন্ট করেছে, প্রথমবারই ওনার নামটাই আসলো, ধরতে আমি বাধ্য। তা শুভেন্দুবাবু কমেন্ট করেছেন, জানু দাস এখনো বেঁচে আছে? এই প্রথম কমেন্ট করলাম, বহুদিন থেকে আমি এপিসোড দেখি, জবের থেকে শুরু হয়েছে, তবে মোটামুটি দেখেই আমি দেখি কোনো কোনো দিন আমি কমেন্ট করিনি, আজকে আমি কমেন্ট করলাম। প্রথমত ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর প্রতি এপিসোড দেখার জন্য। দেখেছো তোমরা, উনি প্রথমবার কমেন্ট করেছেন, ওনার নামটা প্রথমবারই চলে এসেছে ডিসপ্লের মধ্যে। বলছিলাম কি কাকা, আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, রাখবেন?
বল না বাবা বল, এরকম বলে আমাকে লজ্জা দিচ্ছিস কেন? তুই রিকোয়েস্ট করবি আর আমি রাখবো না? আরে বাবা বল বল, কি করতে হবে আমায়?
বলছিলাম কি, এই যে আমি আপনার কাছে এসে ওদের আপরকে কানু দাসের কথা জানলাম, এমনকি আপনি যে আমাকে বললেন যে মোটামুটি এই জানু দাস বেঁচে আছে, এসব যে সব আমি জানি, এই কথাটা যেতে মোটামুটি কানু দাসকে বলবেন না, বুঝতে পেরেছেন? ওর কাছ থেকে লুকাবেন।
ব্যাস এতটুকুই হবে, হবে, কোনো চিন্তা নেই, তুই চিন্তা করিস না, আমি একবারে চুপ, বুঝতে পারছিস? তুই তো এখানে আসিসই নি, আমি তোকে চিনিও না, বুঝতে পারলি?
ধন্যবাদ কাকা, ধন্যবাদ। আরও একটা কাজ করতে হবে।
কি কাজ?
হ্যাঁ, আপনি শুধু কানু দাসকে ফোন করে একটু জিজ্ঞাসা করেন যে মোটামুটি ওর বাজেটটা কত, মানে কতর ভেতরে ফ্ল্যাট কিনবে, মানে কি পুরো 51 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনবে না অন্যান্য জায়গায় আরো ইনভেস্ট করবে। আমি নিশ্চিত এই শালা হারামজাদা মোটামুটি প্রপার্টিতে ইনভেস্ট করবে সব টাকাগুলি।
আরে বাবা, এত ঝামেলা করে লাভই বাকি, এখন তো তুমি সব সত্যি কথা জেনেই ফেলেছো, তা তুমি বরঞ্চ ঘাড় মুচকে গিয়ে ধরো না, তুমি ধরলেই মোটামুটি সব টাকা বেরিয়ে আসবে, বুঝতে পেরেছো?
না কাকা, এখানে কেস আছে, বুঝতে পেরেছো? হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে না।
কেস? কি কেস?
এই যে আপনি বললেন কানু দাসের বাবা জানু দাস বেঁচে আছেন, অথচ আমরা এমনকি সমাজের লোকেরা জানে যে জানু দাস মরে গেছে, বুঝতে পেরেছেন? জানু দাস পটল তুলে গেছে। তাই হ্যাঁ, মোটামুটি আমি প্ল্যান বুঝতে পেরেছি কানু দাস কি করতে চেয়েছে, সব প্ল্যান আমার মাথায় ঢুকছে আস্তে আস্তে।
কি প্ল্যান পাদু, কি প্ল্যান?
হ্যাঁ তাই তো, কিসের প্ল্যান কিছু তো বুঝলাম না।
কিন্তু আমার মাথায় সব ঢুকে গেছে। আমার নাম পাদু, পাদু পি স্যার। আমার মাথায় ঢুকবে না এমন কোনো জিনিসই নেই, সৃষ্টিই হয়নি। হ্যাঁ, আমার সঙ্গে চিটিংবাজি, ধরছি বেটাকে। এই যে আপনি বললেন ওর বাবা যে বেঁচে আছে, অথচ আমরা জানি যে মরে গেছে, বুঝতে পেরেছেন? ও জানে ওর বাবা যদি এখন আমাদের সামনে জীবিত ফিরে আসে মানে মোটামুটি তাহলেই ও টাকা দিতে বাধ্য, বুঝতে পেরেছেন? কারণ কি ওর বাবা সবসময় সৎ পথে চলে, কোনো সময় খারাপ কাজ করে না, ভুল কাজ করে না। ওর বাবা আমাদের সিচুয়েশনটা নিশ্চয়ই বুঝবে, বুঝতে পেরেছেন? তাই চাইছে যে মোটামুটি আমাদের টাকা ঢুকিছে ওর অ্যাকাউন্টে, এখন পোল্ট্রি মারার সবচেয়ে ভালো সুযোগ ওর বাবাকে মৃত বলে ঘোষিত করে দিয়েছে। আর তাছাড়াও এক তীরে দুই নিশান, বুঝতে পেরেছেন? এদিকে আমাদেরও সামনে নিলে ওর বাবাকে মৃত বলে ঘোষিত করে, আর ওদিকে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এই মোটামুটি ডেথ সার্টিফিকেট জমা করে ইন্স্যুরেন্সের টাকাগুলিও সুদর করে নিল, বুঝতে পেরেছেন? সব হচ্ছে খেল, খেল, টাকার খেল।
বলতে হবে পাদু, তোমার মাথায় ট্যালেন্ট আছে, বুদ্ধি আছে, তোমার ধারে কাছে তো আমরা যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তোমার মাথায় যে বুদ্ধি, এই বুদ্ধি তো আমার আটু সমান হবে না গো। হ্যাঁ, কোথা থেকে পেয়েছো এত বুদ্ধি তুমি?
এসব কথা ছাড়েন, কাজের কথায় আসেন। আপনি এখন ফোন করে বলবেন যে মোটামুটি আপনি একটা ঘর দেখাতে নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মোটামুটি এমন ঘর দেখাতে হবে যে ঘরের দাম ও নিজেই বলে মোটামুটি 51 কোটি টাকা, সেই ঘরের দাম অনেক কম, বুঝতে পেরেছেন? এমন ঘর দেখাতে হবে।
হে যা মরিছে, হে আমাদের শহরে এত ভালো ঘর, এত প্রিমিয়াম ঘর কোথায় পাবো? হ্যাঁ, 51 কোটি টাকার কম বেশি থেকে দামি ঘর, এত দামি ঘর আমি কোথায় পাবো? আমার তো বাপের জন্ম এত দামি ঘর আমি দেখিনি।
হ্যাঁ আছে, আছে, আমার নজরে আছে।
কি বলো, এত দামি ঘর মোটামুটি তোমার নজরে আছে? তা কোথায়? আমি বিল্ডার বীরেন দত্ত। হ্যাঁ, শহরে যেগুলি বিল্ডিং বনে সবার আগে আমার থেকে পারমিশন নিতে হয়। হ্যাঁ, আমার ইশারা ছাড়া বিল্ডিং তৈরি হয় না, আর তুমি বলো আমি জানি না এরকম ঘর আছে কোথায়?
হ্যাঁ আছে, আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছেন? আপনি ওখানে গিয়ে মোটামুটি ঘর দেখানোর ভান করবেন, অভিনয় করবেন, আর আমি বাকিটা সামলে নেব, আপনার কোনো চিন্তা নেই।
বলছি কি পাদু, সব তো ঠিক আছে, তোমার কথায় না হয় মোটামুটি এই কাস্টমারটাকে আমি নষ্ট করে দিলাম, তাহলে তো আলটিমেটলি আমার লস। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই জায়গাতে যদি কাস্টমারটাকে একটা ভালো ঘর দেখাতে পারি, একটা ভালো ঘর বিক্রি করতে পারি ওর কাছে, তাহলে তো কিছু টাকা কমিশন আসছে তো আমার পকেটে। হ্যাঁ, এখন তো তোমার প্ল্যানে সাপোর্ট করলে হ্যাঁ, আমার কাছে তো কিছু কিছু আসছে না।
চিন্তা নেই কাকা, হ্যাঁ আমি যে আপনাকে বললাম এইবার শুধু আমার হেল্পটা করুন, দেখবেন মোটামুটি এরপরে যত বড় বড় প্রজেক্ট আছে আপনিই পাবেন, বুঝতে পেরেছেন? এটাই পাদুর কথা রইল। আর আপনার ভবিষ্যৎ পুরো সেফ, ফিউচার সেফ।
কি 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 বলছো সত্যি? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বড় বড় প্রজেক্ট আমি পাবো?
আরে কোনো সন্দেহ আছে নাকি? পাদু যখন বলছে তুমি নিশ্চয়ই পাবা, বুঝতে পেরেছো? পাদুর কথার উপরে কোনো সন্দেহ করো না। মোটামুটি বড় বড় কালেক্টর অফিসার পাদুর কথায় উঠে আর বসে, বুঝতে পেরেছো? This is the P sir, তুমি পাবা কাকা, তুমি চিন্তা করো না। এখন তোমার ভবিষ্যৎ আর আমার ভবিষ্যৎ পুরো সেফ।
আচ্ছা কাকা, আমি এবার আসি, হ্যাঁ আমার অনেক কাজ পড়ে রয়েছে, বুঝতে পেরেছেন? মোটামুটি আমি আপনাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো, ওই জায়গাতেই আপনি পৌঁছে যাবেন ওনাকে নিয়ে আগামী 1 ঘন্টার ভিতরে, যেমনি হোক যে করেই হোক এই 24 ঘন্টার ভেতরে আমাকে সেই টাকা উসল করতেই হবে, আমি একজনকে কথা দিয়েছি, বুঝতে পেরেছেন?
ওকে ওকে পাদু, তুমি যাও, তুমি পুরো নিশ্চিন্তে যাও, তোমার কাজ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তুমি আমার ভবিষ্যৎ দেখিছো, তোমাকে দেখবো না আমি? হ্যাঁ, চিন্তা করো না, হয়ে যাবে।
ওকে ওকে,
চল পাদু চল, আমি তোকে একটু এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা চলো।
আর হ্যাঁ কাকা, তুমি চিন্তা করো না, এই ঘরটা যে তুমি দেখাতে নিয়ে যাবা নিশ্চিন্তে দেখাবা, বুঝতে পেরেছো? এই ঘরের কাগজ, জালি কাগজপত্র তোমাকে আমি মোটামুটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তুমি কষ্ট করে একটু প্রিন্ট আউট করে নিও, বুঝতে পেরেছো? তোমার দেখাতে সুবিধা হবে, যাতে করে ওদের একটু সন্দেহ হতে পারে না, বুঝতে পেরেছো? এই প্ল্যানটা পুরো সিকিউর করে করতে হবে, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তোমার।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে না, তুই চিন্তা করিস না। তুই মনে করে শুধু মোটামুটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিস, আমি প্রিন্ট আউট করে নেবানি যাওয়ার আগে।
ওকে ওকে।
বলছি কি পাদু, তুই এতদিন পরে আমার ঘরে আসলি, কিছু মুখে না দিয়ে চলে গেলি, ভীষণ খারাপ লাগছে রে।
আরে না না শৈবালদা, আজকে তো তুমি দেখতে পারছো আমার হাতে এক ফুটো সময় নেই, বুঝতে পেরেছো? হ্যাঁ, মোটামুটি টাকাগুলি সুদাই করতে হবে, বুঝতে পেরেছো? তাছাড়াও ওনার বাবাকেও তো ছাড়াতে হবে, ওনার বাবাকে ওনারা কত কষ্ট দিচ্ছে হয়তো বা। আমার অনেক কাজ আছে, আরেকদিন আসবানি।
বললি হবে না, মালটার হেভি ট্যালেন্টেড আছে। হ্যাঁ, এরকম ছেলে, বাবারে বাবা, কি ধমদার করে কথা বলে। একটুখানি পুলা মোটামুটি মুখে দিকে খই ফুটে, তা আবার যা বলে পুরো গ্যারেন্টি মারা বলে। মোটামুটি বড় বড় কালেক্টর, উকিল ওর কথায় উঠে আর বসে। কিন্তু এটাই তো জানতে পারলাম না এখন অবধি ও আসলে কে, ওর পরিচয়টা কি। হ্যাঁ, এ কেমন করে সেদিনকে এক ফোনে আমার পুরো বিল্ডিং সিল করে দিল। হ্যাঁ, না না, বললি হবে না, ছেলেটার ক্ষমতা আছে, বিশাল ক্ষমতা। না, সময় নষ্ট না করে মোটামুটি পাদুর কথা মতো ফোনটা লাগিয়ে দিই। ফোনটা লাগিয়ে হ্যাঁ, বলবো যে ঘর পেয়ে গেছি, হ্যাঁ এবার বেটাকে ফাঁসাবো। শালা অন্যের পয়সা ধ্বংস করে খাওয়া, বের করছি দাঁড়া, তোর পিছনে পাদু আছে রে, তুই মরিসিস মরিসিস, ভুল মানুষের সঙ্গে পাঙ্গা নিছিস, মরিসিস।
कुर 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 कुर। आपने जिस व्यक्ति को कॉल किया है वो फिलहाल व्यस्त है, कृपया थोड़ी देर बाद कॉल करिए या वॉइस मैसेज रिकॉर्ड करिए।
শালা এখন আবার ব্যস্ত, মানে আবার ফোন করি।
कुर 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 कुर।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? বলছি কি স্যার, এই যে আমি বিল্ডার বীরেন দত্ত, এই যে আজকে সকালে ফোন করার কথা ছিল না, আমাদের একটা ফ্ল্যাট দেখতে নিয়ে যাওয়ার কথা ছিল না, তার জন্যই ফোন করেছিলাম আর কি। ভালোই হয়েছেন আপনি ফোন করেছেন, আমি আপনাকেই ফোন করতেছিলাম, বুঝতে পেরেছেন? আমাদের ডিসিশন তো একটু চেঞ্জ হয়ে গেছে। কেন করিস রে মালটা, কি বলে ডিসিশন বলে চেঞ্জ হয়ে গেছে মানে? মানে স্যার আমি তো আরও ওদিকে মোটামুটি ফ্ল্যাট দেখা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, বুঝতে পেরেছেন? কি ডিসিশন চেঞ্জ হলো স্যার? এখন কি আপনারা আর ঘর বাড়ি কিনবেন না নাকি? এই প্রপার্টিতে আর ইনভেস্ট করার ইচ্ছে নেই নাকি? বলুন স্যার বলুন। দেখবেন স্যার এরকম করে করবেন না, দোহাই আপনার। আপনি তো জানেন আপনি মোটামুটি ব্রোকারি করেই খেয়ে বেঁচে থাকি, বুঝতে পেরেছেন? আমার তো ফ্যামিলি আছে, ওদেরকেও তো দেখতেই হয়। বলুন, এখন যদি আপনি হুটহাট করে ডিসিশন পাল্টে নিন তাহলে আমার কি হবে, আপনি একটু ভাবুন। না না, প্রপার্টি তো কিনবই, আমি শুধু প্রপার্টিতে ইনভেস্ট করবো, বুঝতে পেরেছো? কারণ কি প্রপার্টির দাম কোনোদিনও ডেপ্রিসিয়েশন হয় না, সবসময় শুধু বাড়তি থাকে, প্রপার্টিতে কোনোদিনও লস হয় না। তাই মোটামুটি আমি সব ভেবেছি এখন প্রপার্টিতে ইনভেস্ট করবো। শুধু একটুকু চেঞ্জ, আমার বউ বলিছে যে ফ্ল্যাট এখন আর কিনবো না, এখন মোটামুটি একটা বাংলো কিনবো, বুঝতে পেরেছো? একটা দামি দেখে ভালো দেখে যেতে লাক্সারিস বাংলো, ও ধরনের একটা বাংলো কিনতে চায় আমার বউ, বুঝতে পেরেছো? তাই আমি ডিসিশনটা পাল্টে এখন মোটামুটি ফ্ল্যাট না কিনে একটা বাংলো কিনবো। এখন তা আপনি বলুন, আপনার নজরে কোনো ভালো বাংলো আছে নাকি? প্রিমিয়াম হতে হবে আর দাম কম হতে হবে, মোটামুটি যাতে করে লাক্সারিস বাংলো, বুঝতে পেরেছেন? এরকম কিছু আছে নাকি?
বললেই হবে না, উপরওয়ালা পাদুর সঙ্গেই আছে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমি যে প্ল্যানটা করেছি সেই প্ল্যানটা এর মুখ দিয়ে শুনে ফেললাম, যা আমার কাজ সহজ হয়ে পড়লো।
কি হলো, কি গুচুর গুচুর করছেন আপনি? বলুন, আপনার নজরে এরকম কোনো ভালো সস্তা বাংলো আছে নাকি? থাকলে আমাকে বলুন, নগদ ক্যাশ টাকা দিয়ে কিনে ফেলবো, বুঝতে পেরেছেন? আমার ইমার্জেন্সি লাগছে।
বলছি কি স্যার, কি যে বলবো ভাগ্যের কথা বলুন, কি কোইন্সিডেন্স, অসাধারণ। আমিও মনে মনে ভাবছি, বুঝতে পেরেছেন, আমার কাছে একটা ভালো প্রিমিয়াম লাক্সারি বাংলো এসেছিল, কিন্তু আমি ভাবছি যে এটা আপনাকে বলবো কিনা বলবো না। আপনি তো ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করছেন, তা ভাবলাম একবার ভাবি বলবো, আরেকবার ভাবলাম বলবো না, কারণ কি ওই ফ্ল্যাট বাংলোটা একটু বেশি প্রিমিয়াম, বুঝতে পেরেছেন, একটু বেশি কস্টলি, তাই আপনি নিতে পারবেন কিনা না আমার একটু সন্দেহ আছে, তার জন্য আপনাকে একটু মোটামুটি বলতে একটু হিচকু হিচকু করছি আর কি।
কি, আমি জানু দাসের ছেলে কানু দাস, আমি বাংলো নিতে পারবো না? হ্যাঁ, একটু কস্টলি হয়েছে তো কি হয়েছে? এই তুমি কিন্তু আমার ইগোতে হাত করছো, বুঝতে পেরেছো? যতই কস্টলি হোক না কেন, বলো, মোটামুটি আমার বাংলো যদি পছন্দ হয়ে যায় আর আমার বউয়ের যদি পছন্দ হয়ে যায়, তৎক্ষণাৎ মোটামুটি রেজিস্ট্রি করে তৎক্ষণাৎ বায়না করে কিনে ফেলবো, বুঝতে পেরেছো? ক্যাশ টাকা দিয়ে কিনবো। বলো কত টাকা?
বেশ, তাহলে আর কি, আপনি যদি ইন্টারেস্ট থাকেন তাহলে মোটামুটি আমি আপনাকে এই 15 মিনিটের ভেতরে এই অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, ওইখানে চলে আসুন, বুঝতে পেরেছেন? আমি ওইখানেই থাকবো। আর এই মোটামুটি কস্টটা না হয় ঘরটা বাংলোটা দেখার পরে তারপরে আমি বলবো। হ্যাঁ, মোটামুটি আগে ঘরটা দেখে নিন, বাংলোটা যদি পছন্দ হয় তারপরে আগের কথা আগে দিকে বেরোবে।
ওকে ওকে, কোনো চিন্তা নেই, হ্যাঁ, মোটামুটি আমি কিনবো, ওই ঘরটা আমি কিনবো, বুঝতে পেরেছো? যতই দামি হোক না কেন, তুমি কিন্তু আমার ইগোতে হাত করেছো, সেন্টিমেন্টে লাগিয়ে কথা বলিছো, বুঝতে পেরেছো? আমি বলে কিনতে পারবো না, আমি দেখিয়ে দেবো, তোমাকে দেখিয়ে দেবো, বুঝতে পারলা?
না না স্যার, আমি আবার ইগোতে লাগিয়ে কই কথা বললাম? হ্যাঁ, আমি তো জাস্ট বললাম যে ওই বাংলোটা একটু বেশি কস্টলি, আপনি নিতে পারবেন কিনা না, কিন্তু ফ্ল্যাটের বাজেট নিয়ে আসলে কিন্তু হবে না, বুঝতে পেরেছেন? ওরকম 50টা ফ্ল্যাটের দাম দিয়ে একটা বাংলো কেনা সবার পক্ষে সম্ভব নয়, তার জন্যই বললাম আর কি।
থাক হয়েছে, এবার কিন্তু একটু বেশি কথা বলছো তুমি। তুমি চিন্তা করো না, তুমি দেখে নিও, মোটামুটি ওই ঘরটা আমি কিনবো, ওই বাংলোটা আমি কিনবো, তুমি শুধু আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেসটা পাঠাও।
হ্যাঁ আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে। কি বলছো কি পাদু, জানু দাস বেঁচে আছে? মানে কি যেই জানু দাস আমরা শুনেছি পটল তুলেছে, সেই জানু দাস বেঁচে আছে?
হ্যাঁ স্যার, কারণ কি ও জানে তো ওর বাবাকে যদি সবার সামনে বাঁচিয়ে রাখে এখন, তাহলে আপনিও মোটামুটি আপনার টাকা পেয়ে যাবেন সহজে। কারণ কি যেই না জানবে জানু দাস স্যার ভুলে ভালে আপনাদের অ্যাকাউন্ট থেকে ওনার অ্যাকাউন্টে সব টাকা চলে গেছে, ট্রান্সফার হয়ে গেছে, উনি নিজে ঘরে এসে টাকা ফেরত দেবেন, বুঝতে পেরেছেন? উনি খুব ভালো মানুষ, সমাজে সবসময় ভালো কাজ করেন, সমাজে সবসময় সাহায্য করেন, বুঝতে পেরেছেন? তার জন্যই মোটামুটি ও চাইছে ওর বাবাকে গোপন রেখে মৃত বলে ঘোষিত করে আপনার টাকা আত্মসাৎ করতে। আর তাছাড়াও ও আরেকটাও প্ল্যান করছে, বুঝতে পেরেছেন? এক তীরে দুই নিশান করছে।
আরও একটা প্ল্যান মানে এক তিরেক মানে কি কি বলছো, কিছু তো বুঝতে পারতেছি না।
আরে স্যার, ও চাইছে ওর বাবাকে মৃত বলে ঘোষিত করে বাবার ডেথ সার্টিফিকেট ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা করে ইন্স্যুরেন্সের টাকাও ক্লেম করতে, বুঝতে পেরেছেন? যাতে করে আরও টাকা পায়। মানে কি কি বলবো, এরকম কলিযুগ পড়েছে তা বলার বাইরে। টাকার জন্য নিজের আপন বাবাকে মৃত বলে ঘোষিত করতে এক ফুটো দ্বিধাবোধ লাগছে না, বুঝতে পেরেছেন? একবার চিন্তা করুন সে কি ধরনের ছেলে, সে পোল্টি মারবে না তো কে পোল্টি মারবে?
ছি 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 ছি, কী বলো তুমি? হ্যাঁ, মাত্র সামান্য করে টাকার জন্য এরকম করতে পারলো? বুঝেছি। তাহলে এখন বলো তো তুমি কি করতে চাইছো, তুমি কি মনে মনে করিছো?
চিন্তা নেই স্যার, পুরো প্ল্যান তৈরি হয়ে গেছে। এখন শুধু প্ল্যানটা সাকসেসফুল করতে হলে আপনার মোটামুটি আপনার বাংলোতে আসতে হবে, বুঝতে পেরেছেন? এমন করে প্ল্যান করেছি, মোটামুটি টাকা দেবে না, ও নিজের হাতে টাকা তুলে আপনার কাছে দেবে।
কি প্ল্যান বলো তো একটু?
প্ল্যানটা হচ্ছে আপনার বাংলোকে মোটামুটি বিক্রি করতে হবে, বুঝতে পেরেছেন? ওর কাছে বিক্রি করার ভান করতে হবে। আকচং পাকচং কাচুং কুচুং কিচিং কিচিং পিচিং পিচিং টিচিং পুচিং চিং চিং ইং পিং চিং পুং কাং কিং পুং।
এই যা মরিছে, সব তো ঠিক আছে, কিন্তু ও তো আমাকে চিনে, তোমাকেও চিনে, ও যে এক সেকেন্ডে ধরে ফেলবে। হ্যাঁ, মোটামুটি এর বেলা।
ভয় নেই, এটারও মোটামুটি চিন্তা করে রেখেছি আমি। ওই যে আপনার সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এই মোটামুটি কি যেন নাম ওর, ঘোষবাবু, ওনাকে সঙ্গে করে নিয়ে আসবেন আপনি।
ঘোষ? ও এসে আবার কি করবে এখানে?
হ্যাঁ স্যার, ওনারই দরকার, বুঝতে পেরেছেন? কারণ কি আমাকেও চেনে এই কানু দাস, আপনাকেও চেনে, বুঝতে পেরেছেন? তাই ওই বাংলোর মালিক মোটামুটি নাটকে অভিনয়ে আপনার ঘোষবাবু বনবে, বুঝতে পেরেছেন? আসলে চরিত্রটা ঘোষবাবু দেখাবে যে ঘোষবাবুর বাংলো উনি বিক্রি করতে চাইছেন।
ঠিক কথা বলিস, একদম কারেক্ট, বললে হবে না। তোমার মাথায় ট্যালেন্টের খাজানা পুরো। হ্যাঁ, মোটামুটি পুরো সমুদ্র থেকে কিনে নিয়ে এসেছো নাকি? বলছি কি, এই ঘোষকে মালিক না বানিয়ে মানে কি আমার বউটাকে বানালে হয় না? হ্যাঁ, যে না আমাকে তো দেখেছে, তোমাকেও দেখেছে, এমনকি আমার মেয়েটাকেও দেখে ফেলেছে কানু দাস, তা আমাদেরকে তো চিনে ফেলবে। তা আমার বউকে তো একবার দেখিনি, আমার বউকে মোটামুটি মালিকটা তো বানিয়ে দিই।
না না স্যার, এতে বিশাল রিস্ক আছে, বুঝতে পেরেছেন? আপনি যদি চান তাহলে করতে পারেন, কিন্তু তার কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পেরেছেন? পট করে পল্টি মেরে দিতে পারে, বুঝতে পেরেছেন? আপনার স্ত্রী মানে কি আমার শাশুড়ি মা পল্টি মারাতে এক নম্বর, কিছু মনে নেবেন না আমি এরকম বলছি যে, বুঝতে পেরেছেন? এক সেকেন্ডে এই ঘর আপনার নাম থেকে ওনার নামে ট্রান্সফার করতে ওনার সময় লাগবে না, হ্যাঁ বুঝতে পারলেন? তারপরে যদি আপনি করাতে চান তাহলে করান, কিন্তু রিস্ক নিতে রেডি থাকেন।
না না, ঠিক কথা বলিস, এদের উপরে কোনো ভরসা করা যায় না, কোন সময় আবার সাপের মতো ছোবল মারবে তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু পাদু, একটা কথা বুঝলাম না, বুঝতে পেরেছি? আমার মাথায় ঢুকছে না, একটু বুঝাবে?
কি কথা?
বলছি কি, এই যে তুমি সব জানো, মানে কি জানু দাস বেঁচে আছে, হ্যাঁ আমাদের হাতেই তো কেসটা এখন। এখন যদি পুলিশের কাছে গিয়ে কমপ্লেন দিই আমরা কানু দাসের নামে যে ওর বাবার উপরে অত্যাচার করতেছে, মোটামুটি মৃত বলে ঘোষিত করতেছে, আর মৃত বলে ঘোষিত করে আমাদের টাকা আত্মসাৎ করার চেষ্টা করতেছে, এমনিতে তো পুলিশ ওকে ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? তা বরঞ্চ এসব খেলা করে লাভটাই বা কি?
আপনি খেলাটা স্যার এখনো বুঝেন নেই, বুঝতে পেরেছেন? ভালো টিকে ভেবে দেখুন, ভালো টিকে চিন্তা করে দেখুন, মোটামুটি ওই সব টাকাগুলি আপনার, বুঝতে পেরেছেন? 51 কোটি টাকা বর্তমানে ওর কাছে এখনো রয়েছে। আর যতদিন না অবধি, যত সময় না অবধি ওই টাকা আপনি পাচ্ছেন তত সময় রিস্ক থাকবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ আমি মানছি মোটামুটি পুলিশ নিয়ে গেলে ও ধরা পড়বে, কিন্তু কি লাভ? আর পুলিশের কাছে গেলে পুলিশ কখন কবে অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করে দেবে মোটামুটি তার কোনো গ্যারেন্টি নেই। পুলিশের কত ভেরিফিকেশন থাকে, কত চেকিং চাকাং থাকে, বুঝতে পেরেছেন? আর তাছাড়াও মোটামুটি আমরা সরকারি কাজে বাধাও দিতে পারবো না, বুঝতে পারলেন? হ্যাঁ, আমাদের টাকা আপনার টাকা কবে পাবেন কোনো গ্যারেন্টি নেই। তার চেয়ে বরং আগে টাকাটা আপনার কাছে নিন, আগে রিস্কটা আপায় করুন, তারপরে মোটামুটি ওর ব্যাপার আমি দেখছি। বাবাকে মোটামুটি মৃত বলে ঘোষিত করে ইন্স্যুরেন্স কোম্পানিতে ক্লেম করা বার করছি আমি, বুঝতে পেরেছেন? আগে আপনার টাকা সেভ করুন, তারপরে বাকিটা দেখা যাবে।
ও এটা, না না ঠিক আছে, হ্যাঁ, বললে হবে না। হ্যাঁ, তোমার মাথায় কেলমা আছে, তোমার মাথায় কেলমা আছে, গ্রিস গ্রিস দিয়ে মাথা সেভ করে রেখো, বুঝতে পেরেছো?
আচ্ছা স্যার, এখন আপনি আপনার ঘরে পৌঁছুন, আর আপনার স্ত্রী আপনার মেয়েকে একটু বুঝিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? মোটামুটি যাতে প্ল্যানটা ফাঁস করে না, ওদেরকে একটু বুঝিয়ে বলবেন, আর আমরা আসছি।
ওকে ওকে, আমি আর ঘোষ এক্ষুনি বেরোলাম।
আর হ্যাঁ, এই যে ব্রোকারকে বলিস যে আমরা এখন আর ফ্ল্যাট কিনবো না, এখন একটা বড় দামি দেখে একটা বাংলো কিনবো, বলিস?
হ্যাঁ বলেছি, হ্যাঁ ব্রোকার আমাকে বলেছে যে মোটামুটি একটা ভালো দামি প্রিমিয়ার আলট্রা লাক্সারি ঘর একটা রয়েছে, ওর নজরে আছে, মোটামুটি যদি চাই তাহলেই হ্যাঁ মোটামুটি যেতে হবে 1 ঘন্টার ভেতরে।
তাহলে বলিস না আমরা আসবো? হ্যাঁ
হ্যাঁ রে বউ, বলেছি বলেছি, কিন্তু তবে যে এখন যে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে লোকরা আসছে, এদেরকে রেখে ঘর দেখতে কেমন করে যাব?
ওটা আমি সেটেলমেন্ট করে নেবো, তুমি চিন্তা করো না, যাও তৈরি হয়ে গিয়ে। মোটামুটি অ্যাড্রেস পাঠিয়েছে নাকি? হ্যাঁ
না না, ওই তো পাঠাবে।
ওকে ওকে, যাও তুমি যাও গিয়ে তৈরি হও, আমি আসছি। আর বুড়ো খবরদার বলছি, বুঝতে পারছিস? তোর ছেলেকে উল্টাপাল্টা কিছু মোটামুটি পাট্টি পড়াবার চেষ্টা করলি তোর হাত পা ভেঙে আতুল লেঙ্গা করে দেবো, বুঝতে পারছিস? একবার ঘরে তো এখন শুধু এক ঘর করে রাখিসি, পরের দিকে দেখিস কেন খাওয়ারও দেবো না, বুঝতে পারলি? তোদের বাপ ছেলেকে দেখিয়ে দেবো আমি কি জিনিস। হ্যাঁ, আমার সঙ্গে নুষ্টামি, আমার সঙ্গে নুনটামি বের করে দেবো ঠাই ঠাই করে, বুঝতে পারলি? তুমি চলে এসেছো? কই পাদু কই? পাদুকে তো দেখছি না।
কি ব্যাপার বউ, আজকে হঠাৎ করে প্রথমবার দেখলাম পাদুর নাম নিচ্ছিস, অথচ তোর মুখে হাসি, আবার এদিকে পাদুকে খুঁজছিস, মানে কিছু বুঝলাম না।
এত খুশি হওয়ার কিছু না, বুঝতে পেরেছো? মোচা কলে পড়েছি এখন, তার জন্যই পাদুকে মনে পড়ছে, বুঝতে পারলা? আর তাছাড়া পাদুর মতো ছেলে, মোটামুটি যেই ছেলে আমাদেরকে আমাদের ঘরে ভাড়া দিয়ে থাকতে হচ্ছে, সেই ছেলেকে আমি মনে করবো কেন? তা তো হ্যাঁ, সেটা তো শুধুমাত্র আমার বাবার জন্য, বুঝতে পেরেছো?
বাবার জন্য মানে কি হয়েছে?
আর বলো না, আমার বাবার শরীরটা ভীষণ খারাপ, বুঝতে পেরেছো? হার্ট পেশেন্ট তো, তাই মোটামুটি বাবাকে মিথ্যে কথা বলেছি যে এই ঘরটা আমাদের নামে এখনো রয়েছে, আর বাবাকে যে আমি আগে কথা দিয়েছিলাম যে এইবার জন্মদিনে বাবাকে এই বাড়িটা উপহার দেবো, বুঝতে পেরেছো? তা বাবা তো আমার পিছনে লেগেই পড়েছে যে কখন ওই বাড়িটা বাবার নামে ট্রান্সফার করবো। হ্যাঁ বুঝতে পেরেছো? শুধু জিজ্ঞেস করে, 1 ঘন্টা পরে পরে শুধু জিজ্ঞেস করে, আমি শুধু ভয় পাইতে থাকি কোন সময় নি বাবা জেনে ফেলে যে আমি সব মিথ্যে কথা বলছি, বুঝতে পারলা? আর যদি হ্যাঁ, হঠাৎ করে জানতে পারে আমরা মিথ্যে কথা করছি, অভিনয় করছি, তাহলে অনেক একটা বড় স্ট্রোক আসার চান্স থাকবে, বুঝতে পেরেছো? আর এছাড়াও বাবা এখন ডিমান্ড করেছে যে নাচ জামাইকে দেখবে, বুঝতে পেরেছো? তা কি আর করা, তাই জন্যই পাদুকে খুঁজছি। পাদুকে বলো যে এখানে এসে কটা দিন থাকতি, বুঝতে পেরেছো? আর ও কেন, শুধু তুমিও থাকো, মোটামুটি আমরা পরিবার হিসেবে থাকি না, কি আছে?
এই ডিসকাশনটা পরে করলে হয় না? আগে যেটার জন্য এসেছি সেইটা শোন, বুঝতে পারছিস? এই যে আমার মেয়ে আরও আমি করে মোটামুটি জানু দাস নামে অ্যাকাউন্টে ভুলভালে টাকা ট্রান্সফার করেছে, বুঝতে পারলি? ওই টাকা তো ধরা দিয়েছে।
ধরা দিয়েছে মানে টাকা সব ফেরত দিচ্ছে?
আরে না না কই, কিন্তু ধরা দেবে, এখন টাকা ফেরত দেবে, বুঝতে পারছিস? কারণ কি পাদু প্ল্যান করেছে।
পাদু প্ল্যান করেছে? কি প্ল্যান?
শোন তাহলে, অকর বকর চকর পকর চিকিং পুং কিচিং পুচিং চিচিং পিচিং চিচিং চুং টিং পুং খাং খিং অকর বকর চিকি পিকি চিকি পিকি চিকি পিকি পিকি চিকি পিকি চিকি পিকি চিকু।
কি এটা কি করে সম্ভব? প্রথমে তুমি এই পাদুর নামে ঘর ট্রান্সফার করে দিলে, এই ঘরটাই তো পাদুর। হ্যাঁ, এর উপর দিকে বলছো নাকি এখন আবার অভিনয় করবে তোমার অফিসের সেক্রেটারি, তোমার সেক্রেটারি ঘরের মালিক হওয়ার অভিনয় করবে, এটা পাদু মানবে?
আরে পাদু কেন মানবে না? পাদু তো প্ল্যান করেছে। আর তাছাড়াও পাদু তোদের মতো নয়, বুঝতে পারিস? পাদুর মন অনেক বড়, বিশাল মন।
এই দেখো, তুমি সকাল সকাল শুধু শুধু আমাকে খিস্তি মারবা না, বুঝতে পেরেছো? হ্যাঁ, এখানে যেটার জন্য এসেছো সেটা করো। হ্যাঁ, অযথা অযথা এসে আমার মাইন্ডটা নষ্ট করতেছো তুমি, আজকে আমাকে খিস্তি কামারি করতেছো, তা আবার তোমার সেক্রেটারির সামনে। হ্যাঁ স্যার, ও স্যার।
বলছি কি স্যার, হ্যাঁ ওরা চলে এসেছে তো, এই যে ঘর দেখাদেখি করছে, আর সঙ্গে করে একজন ব্রোকারও আছে, বুঝতে পেরেছেন? এই ব্রোকার আর আপনার এই সেক্রেটারিকে একটু মিলিয়ে দিন, বুঝতে পেরেছেন? আমি মোটামুটি এই ব্রোকারকে সব বুঝিয়ে দিয়েছি যে মালিক হবে আপনার সেক্রেটারি, বুঝতে পারলেন? এখন ওনাকে পাঠিয়ে দিন আর আমরা ভেতরে থাকবো।
কি বলো, এত তাড়াতাড়ি চলে এসেছে?
হ্যাঁ স্যার, আসবে না মানে? হ্যাঁ, আপনার মতো প্রিমিয়াম লাক্সারি বাংলো হ্যাঁ, মোটামুটি কিনতে হলে আসতে হবে তো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখন সময় নষ্ট না করে ওনাকে পাঠিয়ে দিন। হ্যাঁ, মোটামুটি ব্রোকারের সঙ্গে দেখা করিয়ে দিন আর ওদেরকেও দেখা করিয়ে দিন। বলছে কি ঘোষবাবু, একটু সাবধানে, বুঝতে পেরেছেন? যা করার একটু সাবধানে করবেন। আর এখন থেকে ভেবে নিন মোটামুটি এই ঘরের মালিক আপনি, বুঝতে পেরেছেন? এমনভাবে ডিলটা ফাইনাল করবেন। আপনাকে বেঁচেছি কারণ আপনি সব কোম্পানির ডিল ফাইনাল করেন, বুঝতে পেরেছেন? আপনার একটা বেশি অভিজ্ঞতা থাকবে আমাদের থেকে, তাই আপনাদেরকে পাঠিয়ে এলাম আর কি।
চিন্তা নেই পাদু, চিন্তা নেই, তুমি চিন্তা করো না। এই ডিল আমি কিরকম করে ক্র্যাক করি তুমি শুধু দেখতেই থাকো, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না, তুমি ধরে নাও যে স্যারের টাকা স্যার পেয়ে গেছেন।
আর হ্যাঁ, আরও একটা কথা, হ্যাঁ মোটামুটি আমরা এই রুমটাতে লুকিয়ে থাকবো, বুঝতে পেরেছেন? এই রুমে ওদেরকে যে করে হোক নিয়ে আসতে পারবেন না, যে করে হোক আসতে হলে আটকাতেই হবে। বাকি রুম আপনি দেখাতে হলে দেখিয়ে দেবেন, কিন্তু এই রুমে নিয়ে আসবেন না, কারণ কি এই রুমে আমরা লুকিয়ে থাকবো, আমাদেরকে দেখে ফেললে সব প্ল্যান নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে।
এটা ঘর? হ্যাঁ এটা ঘর না তো, এটা তো রাজপ্রাসাদ। এই ঘরটা আমরা কিনতে এসেছি। হ্যাঁ আমি তো এরকম ঘর এই শহরে আরো একটা দেখিও না।
আমিও তো দেখি নাই, এটা ঘর নাকি? এটা তো রাজপ্রাসাদ, রাজমহল। হ্যাঁ, এরকম ধরনের ঘর আমার শহরে আমি বিল্ডার বীরেন্দ্র হয়ে জানিও না, এত সুন্দর ঘর আমাদের শহরে।
আপনি জানেন না মানে? আপনি তো বিল্ডার, আপনি না বললেন আপনার চেনা পরিচিত এই বাংলোটা বিক্রি করবে, তা আপনি জানেন না কেন?
কেন কইছে এই মালটার কান এত ফাস্ট, হ্যাঁ সময়ের আগে সবটা বুঝে ফেলে। এবার না না, আমি বলতে চাচ্ছি কি, আপনি শুনছেন কি? হ্যাঁ, আমি বলেছি এত সুন্দর ঘর মোটামুটি আমাদের এই শহরে দুসরা আর নেই, বুঝতে পেরেছেন? তাই খুব সময়, লিমিটেড সময়, মোটামুটি লিমিটেড সময়ের ভিতরে যদি এই অফারটা নিতে পারেন তাহলে জিতে যাবেন, আর না হলেই ওর খরিদ্দার কিন্তু অনেক আছে, বুঝতে পেরেছেন? লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আর তাছাড়াও এই যে বাংলোর মালিকটা, উনি মোটামুটি বাংলো বিক্রি করে এক সপ্তাহের ভিতরে ফরেন সেটেল হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাই হঠাৎ করে এত কম দামে বিক্রি করতে চাইছেন।
কম দামে মানে? আপনি না বললেন এই বাংলোটা একটু কস্টলি? হ্যাঁ, এখন কস্টলি বলে এখন আবার কম দামে বলছেন মানে কি, কিছু ঝোলল আছে নাকি?
শালা মালটা একটু বেশি বুঝে, কি বলতে কি বলে ফেলি রে। হ্যাঁ, এবার কি করি কি করি। হ্যাঁ, না না, বলছিলাম কি, এই যে বাংলোর মালিকটা মোটামুটি তাড়াহুড়ো করে যাচ্ছে তো, তার জন্য এই বাংলোর জন্য তো কম টাকায়, বুঝতে পেরেছেন? এই বাংলোর টাকা অনেক দাম, অনেক, আপনি বাংলো দেখে তো বুঝতে পারছেন। তাই মোটামুটি উনি ফরেন সেটেল হয়ে যাবেন তো, তাই এক সপ্তাহের ভিতরে যে করে হোক মোটামুটি এই বাংলোটা বিক্রি করতে হচ্ছে, তার জন্যই বললাম আর কি।
ও তাই বলেন।
এই শোনো গো, হ্যাঁ আমার এই ঘরটাই পছন্দ হয়ে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ মোটামুটি হ্যাঁ, কত টাকা বলেছে কিছু?
আরে গিন্নি দাঁড়া, এত উতাবলা করিস নে, বুঝতে পারছিস? একটু বুঝার চেষ্টা কর। আমরা কাপড় চাপড় কিনতে আসিনি, একটা ঘর কিনতে এসেছি, বুঝতে পারছিস? আর উপর দিকে তুই যদি মোটামুটি বিক্রেতাদেরকে বুঝিয়ে দিস যে আমাদের ঘরটা পছন্দ হয়ে গেছে, তাহলে ডিমান্ড বেড়ে যাবে, বুঝতে পারছিস? এক টাকাও কমাবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি সেটেলমেন্ট করো, কিন্তু শুনে রাখো এই ঘরটা আমার পছন্দ হয়েছে, বুঝতে পেরেছো? এই ঘরটাই তুমি নেবা, যতই টাকা হোক না কেন, দরকার পড়লে পুরো 51 কোটি টাকা যে আছে মোটামুটি ওটাও দিয়ে দেবো। আরও যদি দরকার পড়ে এই বাবার ইন্স্যুরেন্স থেকে আরও 25 লাখ টাকা পেয়েছি, বুঝতে পেরেছো? এই পাইনি, এখনো পাইনি, মোটামুটি এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকে যাবে আমাকে বলেছে, ওই টাকাও আমরা দিয়ে দেবো, তবু এই ঘরটাই তুমি ফাইনাল করবা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, হ্যাঁ আগে আমাকে কথা বলতে দে এখন, বুঝতে পারছিস? একদম চুপ থাক।
ওকে ওকে।
বলছি বিল্ডার বাবু, এই বাংলো তো বাইরের থেকে শুধু দেখাবেন নাকি? ঘরের ভিতরে মোটামুটি কিরকম আছে, ফার্নিচার উনিচার কন্ডিশনটা কিরকম আছে একটু দেখাবেন না?
হবে হবে, সব হবে। হ্যাঁ আগে ঘরের মালিকের সঙ্গে পরিচিত হন।
কি বীরেন দত্ত বাবু, এরা কারা?
স্যার আপনি এসেছেন, হ্যাঁ, আমরা আপনার জন্যই অপেক্ষা করছিলাম আর কি। ওই যে ফোনে বললাম না, মোটামুটি একটা পার্টি আছে, আপনার বাংলোটা কিনবে বলছিল, বুঝতে পেরেছেন? তাই নিয়ে এসেছি বাংলোটা দেখানোর জন্য। আর যদি মোটামুটি বাংলোটা পছন্দ পছন্দ হয়ে যায় আর টাকা পয়সা যদি লেনদেনে সেট হয়ে যায়, তাহলে এক্ষুনি ওরা বলছে মোটামুটি টাকা দিয়ে বাংলোটা ওদের নামে ট্রান্সফার করিয়ে নেবে।
ও এই ব্যাপার, বাংলোর জন্য কাস্টমার এনেছো, তা দাঁড়িয়ে কেন? ঘরে চলো, ঘরটা ভালো টিকে আগে তদন্ত করো, দেখো পছন্দ হয় যদি, তারপরে আগে দিকে কথা বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তখন থেকে সেটাই বলছি।
ও পরিচয় করিয়ে দিতে তো ভুলেই গেলাম। বলছি কানুবাবু, এই যে উনি হচ্ছেন হ্যাঁ মোটামুটি ঘোষবাবু, হ্যাঁ আমাদের বাংলোর ওনার, বুঝতে পেরেছেন? উনি আগামী এক সপ্তাহের ভেতরে মোটামুটি ফরেন সেটেল হয়ে যাবেন, তাই মোটামুটি তাড়াহুড়ো করে বাংলোটা বিক্রি করতে চাইছেন। আর ঘোষবাবু উনি হচ্ছেন গিয়ে কানুবাবু, উনি মোটামুটি হ্যাঁ আপনার বাংলোটা কিনতে ইচ্ছুক দেখিয়েছেন, বুঝতে পেরেছেন? তার জন্যই নিয়ে এসেছি।
হ্যাঁ সেটা তো বুঝলাম, তাই এখানে দাঁড়িয়ে কেন? কতবার বলবো, চলো ঘরের ভেতরে চলো, আগে ঘরটা ভালো টিকে দেখো পছন্দ হয় কিনা না, তারপরে বাকি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ চলুন। বলছি কানুবাবু, তাহলে ঘরের ভেতরে যাওয়া যাক নাকি? চলুন।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
এই যে কানুবাবু, এটা হচ্ছে আমার বাংলোর হল, বুঝতে পেরেছেন? মানে কি সবাই অতিথি অতিথি আসলে এখানে বসে গল্প গুজব আড্ডা উড্ডা দেওয়া হয়, বুঝতে পেরেছেন? এটাকে হল রুম বললেই পারেন।
না গো দাদা, এটা হল রুম? না না, কি যে বলছেন আপনি, এত বড় ঘরকে আপনি হল বলছেন? এটার মতো বড় ঘর তো মোটামুটি এই সংসারে নেই, আর এত বড় হল আমাদের পুরো আস্ত বাড়ি মিলিয়ে তো এত বড় হবে, আর আপনার বাংলোর এটা শুধু হল? হ্যাঁ, বললেই হবে না, কেলমা আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ, এত বড় হল, হ্যাঁ, সুন্দর আছে, হ্যাঁ, বাড়ি সুন্দর, হ্যাঁ, বলতেই হবে।
হ্যাঁ, আরে সুন্দর হবে না, এই শহরে একটা মাত্র বাংলো, বুঝতে পেরেছেন? এরকম বাংলো দুসরা আর আপনি দেখবেন না। হ্যাঁ, অপার সুযোগ আছে, এই সুযোগে বাংলোটা নিজের নামে করে নিন, বুঝতে পেরেছেন? তা না হলে কিন্তু অনেক পস্তাতি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঘর তো নেওয়ার ইচ্ছা আছে, তা আরও একটু দেখলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, তবে যা করার আজকের ভিতরেই করতে হবে, বুঝতে পেরেছেন? আমার হাতে একদম সময় নেই, আমি আগামী এক সপ্তাহের ভিতরে মোটামুটি ফরেন সেটেল হয়ে যাব। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ঘরটাকে বিক্রি করে দিয়ে সেই টাকা আমাকে ফরেনে একটা ব্যবসা সেটেলমেন্ট করবো, বুঝতে পেরেছেন? ওখানে খাটাতে হবে আমাকে, কিন্তু টাকা আজকের মধ্যে যদি ঘর পছন্দ হয় আজকের মধ্যে ফুল পেমেন্ট করতে হবে একসাথে। যদি পারেন তাহলে ঘরটা দেখেন, আরও ঘর রুম আছে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি বলেন যে টাকা দিতে একটু অসুবিধা হবে, যে মোটামুটি অর্ধেক আজকে দেবেন, অর্ধেক বাকি অর্ধেক পরে দেবেন, এরকম করলে কিন্তু চলবে না, আমি আগে ক্লিয়ার করে দিই, বুঝতে পেরেছেন? মোটামুটি পুরো ঘর দেখার পরে মোটামুটি ঘর যদি পছন্দ হয়, নেওয়ার যদি ইচ্ছে থাকে তাহলে আজকের মধ্যেই ফুল পেমেন্ট করতে হবে।
সবই তো বুঝলাম দাদা, কিন্তু এখনও যে জানতে পারলাম না আপনার ঘরের দাম আপনি কত চাইছেন। ঘর তো সুন্দরই আছে, কিন্তু দামের লগে তো সব কিছু এখন টাকা পয়সার লগে মিলাতে হবে তো। হ্যাঁ বলুন তো, হ্যাঁ, আপনি কত হলেন ছাড়বেন?
দেখেন, আমার এই ঘর আলট্রা প্রিমিয়াম লাক্সারি ঘর, বুঝতে পেরেছেন? এই ঘরে কি এমন জিনিস নেই যা মোটামুটি সব রোবোটিক সিস্টেম, বুঝতে পেরেছেন? এই ঘরে মোটামুটি শুধু মুখের আওয়াজ, ভয়েস কমান্ড দিলেই সব কিছু হয়ে যায়, বুঝতে পেরেছেন? হাতও লাগাতে হয় না, কষ্টও করতে হয় না।
রোবোটিক সিস্টেম মানে?
আরে দিদি, এটা আমার ঘর না তো, পুরো ফুল রোবট, বুঝতে পেরেছেন? মোটামুটি এখন ধরে নিন আপনার টিভি দেখার ইচ্ছা হলো, তা কষ্ট করে কারেন্টের বোর্ডে গিয়ে সুইচ দিতেন, দরকার নেই। ভয়েস কমান্ড দিলে যে টিভি অন হয়ে যাও, অটোমেটিক অন হয়ে যাবে। লাইট বন্ধ করতে হবে, শুধু ভয়েস কমান্ড, লাইট বন্ধ হয়ে যাও, লাইট বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই যে সিঁড়ি দেখতেছেন, এই সিঁড়ি কারেন্টে চলে, বুঝতে পেরেছেন? সিঁড়ির উপরে দাঁড়ালেই একবারে উপরতলায় গিয়ে পৌঁছাবেন, কষ্ট করে সিঁড়ি বাইতে হবে না, বুঝতে পেরেছেন? এরকম রোবোটিক সিস্টেম ঘর।
সবই তো বুঝলাম দাদা, দামটা যে বললেন না, কত হলে ছাড়বেন? দামটা আগে বলুন।
দাম বেশি চাইবো না, কারণ কি আমি এই তাড়াহুড়ো করে বিক্রি করছি তো, তাই মোটামুটি একটু কম দামেই ছেড়ে দিচ্ছি। একটু লস হলে লস, কি আর করব, মোটামুটি সময়েরও তো একটা দাম আছে। বেশি না, হ্যাঁ মোটামুটি 52 কোটি হলে ছেড়ে দেবো, বুঝতে পেরেছেন? মার্কেট প্রাইস 55 চলতেছে, তা আমি 3 লাখ 3 কোটি টাকা কম, 52 কোটি হলে ছেড়ে দেবো।
ডান ডান ডান, আমাদের পছন্দ পছন্দ, ডিল কনফার্ম।
এই বউ, এই তুই কি করছিস? হ্যাঁ হ্যাঁ, ডান ডান মানে 52 কোটি, বুঝতে পারছিস? 1-2 কোটি টাকা নাকি পুরো টাকা দিয়ে দিতে হবে।
আরে বাবা, দিয়ে দিলে দিয়ে দেবো, বুঝতে পেরেছো? দরকার পড়লে তো দিতেই হবে। আর তাছাড়া এই ঘরটা দেখিছো, পুরো রোবোটিক সিস্টেম ঘর। এরকম ঘর একটা মনে মনে আমি খুঁজেছিলাম, বুঝতে পারলা? আজকে আমার মনের আশা পূরণ হয়েছে। তাও আবার মোটামুটি নিজের গাড়িতে কিছু লাগাতে হবে না, যা টাকা এসেছে মোটামুটি ফাও ফাও টাকা দিয়ে এই ঘরটা কিনে নিব, বুঝতে পেরেছো? আর মোটামুটি ভবিষ্যৎকালে এই ঘর যদি ভাড়াও দিই তাহলেও এই ঘরের ভাড়া নাই কমে মাসখানেক মোটামুটি একতলার ভাড়া 1 লাখ টাকা বেরোবে, বুঝতে পেরেছো? ওটা দিয়ে আমরা খেয়ে বেঁচে যেতে পারবো।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
আরে বাবা, কান দিয়ে ভালো থেকে শুনেছিস? হ্যাঁ, 52 কোটি টাকা, হ্যাঁ, আমাদের কাছে 51 কোটি টাকা আছে, তা 52 কোটি টাকা কোথা থেকে দেবো? হ্যাঁ।
আরে বাবা, যদি 51 কোটি টাকা পেমেন্ট করতে পারি, তা বাকি 1 কোটি টাকা পারবো না? এত দাম দিয়ে ঘর নিচ্ছি, তাই 1 কোটি টাকার বন্দোবস্ত হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর তাছাড়াও মোটামুটি 1 কোটি 50 10 লাখ টাকা আছে, আর 90 লাখ টাকার ব্যবস্থা করতে হবে। আর এর মধ্যেও আবার 25 লাখ টাকা তো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পেয়েই যাবো, বুঝতে পেরেছো? রইলো বাকি মোটামুটি এই কত, এই 65 লাখ টাকার ব্যবস্থা করতে হবে, শুধুমাত্র 65 লাখ, বুঝতে পেরেছো? ও করে নেবো, কোনো চিন্তা নেই।
ঠিক বলেছিস বউ, ঠিক বলেছিস। হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, এত টাকা দিতে পারলি আর একটু কষ্ট করতে পারবো না? হ্যাঁ, তাছাড়াও হ্যাঁ, আমি তো এখনো বার্গেনিং করিও নি। হ্যাঁ, একটু বার্গেনিং করবো, আশা করি মোটামুটি মানবে, বুঝতে পারছিস? এত টাকার ঘর নিচ্ছি, মোটামুটি 1 কোটি টাকা যদি ডিসকাউন্ট না দিই তাহলে কি চলবে? দেখি একটু কথা বলে দেখি। আমি বার্গেনিংয়ের মধ্যে এক নম্বর, বুঝতে পারিস? একটু বার্গেনিং করি দেখি, নিশ্চয়ই কমবে, কমলেই তো ভালো, এক্ষুনি কিনে ফেলবো।
হ্যাঁ গো, দেখো গো দেখো, আমার আর সহ্য হচ্ছে না, এই ঘরটা দেখে লোভ আর সামলাতে পারছি না, বুঝতে পেরেছো? একটাবার ভাবো, জাস্ট ইমাজিন, এই ঘরটার মালিক আমরা, আর শহরে মোটামুটি আমাদের স্ট্যাটাসটা কিরকম বাড়বে, সমাজের বুকে আমাদের স্ট্যাটাস রুতবা কিরকম করে বাড়বে। হ্যাঁ, আমাদেরও গিনতি মোটামুটি এই ধনী লোকের মধ্যে হবে।
বলছি বিল্ডার বাবু, মুরগি ফেসে গেছে, বুঝতে পেরেছেন? এই মুরগি ফেসে গেছে পুরো।
ফাঁসবে না, এটা কার প্ল্যান দেখতে হবে। পাদুর প্ল্যান, বুঝতে পেরেছেন? দা পাদুর প্ল্যান। পাদুর প্ল্যানে মোটামুটি সাকসেসফুল হবে না, হ্যাঁ, এটা কথাই ভুল, সেন্টেন্সটাই ভুল।
ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন, বললেই হবে না, পাতুর ভীষণ কেলমা, সেই কেলমার ধারে কাছেও আমরা নেই, বুঝতে পেরেছেন? ও শালা কি মাল যে রে বাবা, মানে বলার বাইরে, মানে কি ক্ষমতা, কি করতে কি করে ফেলে। হ্যাঁ, এক ফোনে মোটামুটি এয়ারপোর্ট বন্ধ করে দেয়, আর এক ফোনে প্রজেক্ট ক্যান্সেল করে দেয়, কি যে বাবা, কি পাওয়ার।
তবে ভয় নেই, এইবারও আবারও পাদুর কেলমা দেখতে পারবো, বুঝতে পেরেছেন? হ্যাঁ, পাদু বলেছে একবার শুধু স্যারের টাকাগুলি স্যারের নামে আবার নিয়ে আসতে পারলেই, স্যারের টাকাগুলি সেভ করে নিতে পারলেই তারপরে পাদুর কেলমা শুরু হবে। আসল খেলা কাকে বলে দেখতে পারবেন, বুঝতে পেরেছেন? পাদুর ক্ষমতা আরও একবার দেখার সুযোগ রয়েছে।
কি বলছেন, সত্যি পাদু এটা বলেছে? পাদুর ক্ষমতা আরো একবার দেখবো।
হ্যাঁ গো হ্যাঁ, তা নয়তো কি, পাদুর ক্ষমতা, ক্ষমতা কি জিনিস এই কানু আর কানুর বউ টের পাবে।